ALO.tv.News24 এর এই সম্প্রচারে আপনাদের স্বাগতম। আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, কসবা উপজেলা কুটি কেন্দ্রীয় জামে মসজিদে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। একই সাথে কুঠি ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্ট মরহুম আব্দুল কুদ্দুস পারসেজারের জানাজা আবেগঘন পরিবেশে সম্পূর্ণ হয়। ALO.tv.News24 তথ্যচিত্রে রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি শাহিন খান রাহুল। জানান, শুক্রবার জুম্মা নামাজ শেষে এই দোয়া মাহফিল ও জানাজায় হাজারো মুসল্লি ও দলীয় নেতাকর্মী অংশগ্রহণ করেন। মসজিদ প্রাঙ্গণ জুড়ে নেমে আসে শোক ও শ্রদ্ধার, চোখে মুখে ফুটে ওঠে ভালোবাসা, কৃতজ্ঞতা আর স্মৃতির ভর। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির এক্সিকিউটিভ কমিটির সদস্য এবং ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া এলাকায় ধানের শীষের চূড়ান্ত মনোনয়নপ্রাপ্ত আলহাজ কবির আহমেদ ভূঁইয়া।
কামরানি সংক্ষিপ্ত বক্তব্যে আলহাজ কবির আহমেদ ভূঁইয়ান বলেন,
সভাপতি কুদ্দুস পারসেজার সাহেব ইন্তেকাল করেছেন। ওনার জানাজাতে অংশগ্রহণ করেছি। এমনিতেই আমরা শোকে আমাদের প্রিয় নেতা, গণতন্ত্রের মাতা দেশনেত্রী দুনিয়া থেকে চলে গিয়েছে। সারা বাংলাদেশ তথা সারা বিশ্বের মানুষ আজকে শোকাহত।
এছাড়াও উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির যুগ্ম সম্পাদক বেলাল উদ্দিন সরকার তুহিন, আখাউড়া উপজেলা বিএনপির প্রেসিডেন্ট জয়নুল আবেদিন আব্দু, কসবা উপজেলা বিএনপির প্রেসিডেন্ট অ্যাডভোকেট ফাকর উদ্দিন খান, সাধারণ সম্পাদক শারিফুল হাকে স্বপন, কসবা পৌর বিএনপির প্রেসিডেন্ট শরীফুল ইসলাম ভুইয়া,
সাধারণ সম্পাদক আইয়ম খান, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন সহ বিএম যুবদল, ছাত্রদল এবং সহযোগী সংগঠনের নেতাকর্মী বৃন্দ। কামরানি সংক্ষিপ্ত বক্তব্যে আলহাজ কাবির আহমেদ ভূঁইয়ান বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের গণতন্ত্রের অতন্ত্র প্রহরী। মানুষের ভোটার অধিকার ও গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য মহিয়সী নারী কয়েক শতাব্দীতে একবার জন্ম নেন। তিনি যোগ করেন তার আদর্শ ধারণ করে, তাহলে বাংলাদেশে প্রকৃত জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত হবে এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে। জানাজা ও দোয়া শেষে বিএনপি নেতৃবৃন্দ মরহুম আব্দুল কুদ্দুস পারসেজারের রাজনৈতিক অবদান শ্রদ্ধার সাথে স্মরণ করেন। স্থানীয় নেতারা জানান, দীর্ঘদিন ধরে কুটি ইউনিয়ন বিএনপির সাংগঠনিক নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। তার মৃত্যু কসবা উপজেলা বিএনপি হারিয়েছে একজন নিবেদিত প্রাণ ত্যাগী সংগঠককে। শেষে মহান আল্লাহর কাছে দোয়া বেগম খালেদা জিয়া এবং মরহুম আব্দুল কুদ্দুস পারসেজারের রুহের মাগফিরাত কামনা করা হয়।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, ALO.tv.News24, জনতার নির্ভর আশা।